আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালা ভুনা নিয়ে আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। রসনাবিলাসী বাঙালি মাত্রই গরুর মাংস প্রিয়। যে যতই কম খাক আর ডায়েট করুক না কেন, গরুর মাংসের কাছে এসে সবাই দুর্বল। গরুর মাংস রান্না হলে সবাই একটু চেখে দেখবেই, আর রান্নাটা যদি হয় কালা ভুনা তাহলে তার কথাই নেই। গরুর মাংস কিংবা খাসির মাংস দুটা দিয়েই কালা ভুনা করা হলেও মূলত গরুর কালা ভুনাই বেশি জনপ্রিয়। চট্টগ্রামের ঐতিহ্য এই খাবার সেখানকার যে কোনো উৎসবে, অনুষ্ঠানে কিংবা ঘরোয়া আয়োজনে পরিবেশন করা হয়ে থাকে। আদিকাল থেকে এই মেজবানেরই একটি বিশেষ পরিবেশন ছিল গরুর কালা ভুনা। কালা ভুনা পাওয়া যায় সারা দেশের বহু রেস্তোরাঁতেও। ভোজনরসিক মানুষের সময়ের অভাবে চট্টগ্রামে আসতে না পারলেও যেন চট্টগ্রামের খাবার থেকে বঞ্চিত না হন, তারই ধারাবাহিকতায় বগুড়ার রাকসা রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে বিখ্যাত কালা ভুনা, যার প্রতি বাটির মূল্য একশো আশি টাকা মাত্র। রাকসার কালাভুনার স্বাদ নিতে তাই আমি চলে এসেছি দুপুরবেলা রাকসা রেস্টুরেন্টে। এখানকার একশো আশি টাকার কালাভুনার বাটির ভিতরে ছয় পিসের মাংস ছিল, যাতে ছোট্ট একটি হাড় ছাড়া মোটামুটি সবই মাংসই ছিল এবং টেস্ট ছিল মাশাল্লাহ অনেক ভালো। তবে ভাতের দামটি আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তিরিশ টাকার জায়গায় বিশ টাকা করলে বেটার হতো। সাথে নিয়েছিলাম পাতলা ডাল দশ টাকা এক বাটি, যেটা আমি খাইনি তাই টেস্টও বলতে পারলাম না। এবং আরও সাথে নিয়েছিলাম শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ ভর্তা, যেটা টেস্ট ছিল মারাত্মক লেভেলের, না খেলে আসলে বুঝতেই পারবেন না। তো রাকসা রেস্টুরেন্টের কালা ভুনা আমার কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও রাকসার কালা ভুনা টেস্ট করেননি, একবার হলেও রাকসা রেস্টুরেন্ট থেকে ঘুরে আসতে পারেন। রাকসা রেস্টুরেন্টের অবস্থান সাতমাথা ডাচ বাংলা ব্যাংকের ছাদের উপরে অবস্থিত। আর যারা অবশ্যই রাকসা রেস্টুরেন্টে কালা ভুনা খেতে যাবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদেরকে রাকসা রেস্টুরেন্টের কালা ভুনা কেমন লেগেছিল।